আমরা দ্রৌপদীর নাম সবাই শুনেছি। পঞ্চপাণ্ডবের স্ত্রী হলেন দ্রৌপদী, যার আধারেই এই মহাভারতের সূচনা। কিন্তু কেন দ্রৌপদীর পাঁচ স্বামী ছিল সেটা কি কেউ জানো? আর পাঁচ স্বামী নিয়ে কি সংসার করা যায় সেটাও কি তোমরা জানো? সমাজের অনেকেরই এই প্রশ্ন আছে, এক নারীর পাঁচ স্বামী কিভাবে হতে পারে? কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছে এটি অবশ্যই অধর্ম, কিন্তু একমাত্র মহাভারতের দ্রৌপদীর ক্ষেত্রে নয়, বরং এটি একটি মহান যোগ। দ্রৌপদী পূর্বজন্মে শিবের তপস্যা করে বলেছিলেন তার এমন এক স্বামী চাই যে বলশালী হবেন, বুদ্ধিমান হবেন, প্রেমিক হবেন, ন্যায়বান হবেন ও ধৈর্যশীল হবেন। কিন্তু বাবা মহাদেব বলেন এই পাঁচ গুণ কখনোই এক পুরুষের মধ্যে সম্ভব নয়, তুমি পাবে পাঁচ স্বামী। এই ছিল তার পূর্বজন্মের লিখন। তার জন্মের আগে তার পিতা বলেছিলেন দ্রুপদ ও ভগবানের কাছে শুধু ফলস্বরূপ বলেছিলেন তার যে কন্যা হবে সে যেন দুঃখ কষ্ট নিয়েই জন্ম নেয়, বহু স্বামীর অধিকারী হয়, কিন্তু তার গায়ে যেন কলঙ্ক না লাগে, এই প্রার্থনাই করেছিলেন তিনি। কিন্তু দ্রৌপদী ছিলেন সম্মানের প্রতীক, তার অসম্মানেই যে মহাভারতের সৃষ্টি হয়েছিল, এর থেকে বোঝা যায় পূর্বজন্মের লিখন যে কখনোই খণ্ডানো যায় না। এই হলো দ্রৌপদীর পাঁচ স্বামীর গল্প, যে সে শুধু এই জন্মে দ্রুপদের কথাতে নয়, তার পূর্বজন্মেও তার তপস্যার কারণেও তার পাঁচ স্বামী সে গ্রহণ করেছে।